নেতৃত্ব দিচ্ছে ক্যাডেট সার্জন সাদী সঙ্গিয়ার পতাকা বহন করছে ক্যাডেট কর্পোরাল নাবিল আহমেদ ব্যাপার বহন করছে ক্যাডেট কর্পোরাল আফটার দ্য বিএনসিসি কন্টিনজেন্ট নেক্সট দ্য উইথ অ্যাপ্রোচ দা দ্য কন্টিনজেন্ট ইজ লেড বাই ক্যাডেট সার্জেন্ট ফারিয়া হোসেন দ্য কন্টিনজেন্ট ফ্ল্যাগ এন্ড দ্য প্লেট আর ক্যাডিট রেসপেক্টিভলি বাই ক্যাডেট সার্জেন্ট তানিয়া অ্যান্ড ক্যাডেট সার্জেন্ট মাইশা

তালুকদার মোহাম্মদ তহসিনের নেতৃত্বে স্কাউট দলের সদস্যবৃন্দ মানব প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে আফটার দ্য স্কাউট বয়েজ কন্টেনজেন্ট নেক্সট অ্যাপ্রসেস দ্য রুবার স্কাউট লেডি কন্টেনজেন্ট উইথ এ ভিউ টুট দ্য কন্টেন্ট ইজ লেড বাই আনিকা আক্তার দ্য কন্টেন্ট ফ্ল্যাগ অ্যান্ড দ্য প্লে আর ক্যারিড রেসপেক্টিভলি বাই তাসনিম ফেরদৌস অ্যান্ড শিমলা আক্তার মালিকা আক্তারের নেতৃত্বে কার্লিং রোভার স্কাউটের সদস্যবৃন্দ মানবর প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে এরপর পদ্মা হাউসের সদস্যবৃন্দ মান্ডভর প্রধান অতিথিকেও বিভাজন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে আসছে নেতৃত্ব দিচ্ছে এহ সানুল হক পতাকা বহন করছে আমি ফাইয়া জর্নব টাকার বহন করছে আহ্নাফ আমিন নেস কাম দ্য পদ্মা হাউস কন্টিজেন্ট দ্য রুলি চ্যাম্পিয়ন হাউস টু সেল্যুট দা সিট কেস দা কন্টিজেন্ট ইজ লেড বাই এস আনুল হক অর্ণ অফ দা দ্য কনটেজেন্ট ম্যাট অ্যান্ড দ্লেকার্ড ইজ কেরিট বাই আহ্নআফ পদ্মা হাউজের পরপর মেঘনা হাউজের সদস্যবৃন্দ মানবর প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে নেতৃত্ব দিচ্ছে নুরিয়া আলম রাফসান পতাকা বহন করছে আবদুল্লাল মামুন প্ল্যাকার্ড বহন করছে রাফি আপনার দল কথা হাউস কনটিনজেন্ট হিয়ার কামস আ হাউস কনটিনজেন্ট দা কনটিনজেন্ট ইজ লিড বাই রাফসান আব্দুল্লাহ হোল্ডস আ কনটিনজেন্ট ফ্ল্যাগ এন্ড প্লে কার্ড ইজ বাই রাফি তাসিনানা নে নির্তিতে যমুনা হাউসের সদস্যবৃন্দ মানবর প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে পতাকা বহন করছে আদনা না লায়ান প্লে বহন করছে ইয়াসি আফটার যমুনা হাউস নেক্সট কামস দ্য শোর হাউস কন্টিনজেন্ট দ্য কন্টিনজেন্ট ইজ লেড বাই হাউস প্রিফেক মুজাবুল হওয়াজিজি হাউস গেমস প্রিফেক সাজজাদ হোল্সা কন্টেনজেন্ট ফ্ল্যাট অ্যান্ড দ প্লে কার্ড ইজ ক্যারিড বাই রপসা জামুল হক ওজির নেতৃত্বে সুরমা হাউজের সদস্যবৃন্দ মান্যবর প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে এরপর মান্যবর প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে আসছে চৌকদ পাদক দলের সদস্যবৃন্দ নেতৃত্ব দিচ্ছে কলেজ গেটস পিফেক্ট ফ্রিদ দাল সাজিদ Finally, Abrus the most exciting, and courteous is contingent of Jalalabad Cantonment Public School and College. The contingent is led by Faheed Al -Shajid. The other members of the contingent are Abid, Anam, Sami, Hasin, Lamia, Suley, Aditya, Pratoy, Kartona, Rubaba, Dua, Kubo, Gulzar, Tasviya, Shayan, Ophubbo, and. তার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি